বন্ধুরা, কুমিল্লার সেই আলোচিত তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে হত্যাকারী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। র‍্যাব ইলেভেন তাকে গ্রেপ্তার করেছে। আমি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটা প্রশ্ন করতে চাই, যে মানুষটা একটা শিশু বাচ্চাকে, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধান খেতে নিয়ে হত্যা করেছে ধর্ষণ করতে, দু চার মিনিটের মধ্যেই এই বাচ্চাটাকে সে হত্যা করেছে। এই মানুষটাই হত্যা করার পর তার নিজ জবান থেকেই সে স্বীকার করেছে, আমি তাকে হত্যা করেছি, সেই হত্যার সাথে আমি জড়িত। তাহলে আর কিসের প্রমাণের প্রয়োজন হবে? সে হত্যা করতে সময় নিয়েছে কয়েক মিনিট, তাহলে তার সাজা কেন বছরের পর বছর গড়াবে? তাকে কেন কয়েক ঘন্টার মধ্যে জনসম্মুখে ফাঁসি দিয়ে অথবা ঢিল ছুঁড়ে হত্যা করা হবে না? এই প্রশ্নের জবাব আজকে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাই। সে তো কয়েক মিনিটের মধ্যে কাম সেরে নিয়েছে, তাহলে তার জীবনটা এখনো কেন বেঁচে আছে? সে কেন এখনো পৃথিবীর বুকে নিঃশ্বাস নিচ্ছে? যতদিন না পর্যন্ত এই সমস্ত হায়নাদেরকে আপনারা জনসম্মুখে সাজা দিবেন, ততদিন পর্যন্ত এই হায়নারা আপনার আমার ঘরে আঘাত করতে এক ফোঁটা দ্বিধাদ্বন্দ্ব করবে না। কারণ তারা জানে যে আমরা অঘটন ঘটিয়েছি, কি হবে, বছরের পর বছর এটা গড়াবে, ডেটের পর ডেট উঠবে, মামলা চলমান থাকবে। আর যদি সে একটু পয়সাওয়ালা হতে পারে, সিস্টেম, কত সিস্টেম আছে, সেই সিস্টেমকে কাজে লাগিয়ে বের হয়ে যাবে। একটা বার মনে রাখবেন ভাই, আজকে কুমিল্লা সদর দক্ষিণের ঝুমুর যে তৃতীয় শ্রেণীর ছাত্রী, বাবা মার একমাত্র সন্তান, যে বাবাটা দুবাই প্রবাসী, কালকে ওই পরিবারে আমি গিয়েছিলাম, আমি জানি। ওই বাবাটা বলে, ভাই আমি তো কাজ করছিলাম, হঠাৎ করে আমার বুকটা কেন জানি ঝালাপাড়া ঝালাপাড়া শুরু হয়ে গেছে, পুরা শরীর জ্বলতেছে, আমি তো বুঝতে পারছি না আমার কেমন লাগছে। আমি ওই সময়টায় কোনোদিন ঘরে ফোন দিই না। আপনারা জানেন ওই ঘটনার সময় পাড়া মহল্লা গ্রাম গঞ্জের মা কেউই টের পায়নি, কিন্তু বাবাটা টের পেয়ে গেছে ওই প্রবাসে। বাবাটা সাথে সাথে ফোন করেছে যে আমার মেয়েটা কই, এই টাইমে তো স্কুল যায়, আমার গাটা তো জ্বালাপোড়া করতেছে, তার একটু খবর নাও। টাইম পেরিয়ে গেছে, ঝুমুর তো আর বাড়ি ফিরে না রে ভাই। টাইম টাইম চলে গেছে, ঝুমুর বাড়ি ফিরে না, মা স্কুলে গেছে, এলাকাবাসী পুরো তন্ন তন্ন করে খুঁজে ফেলেছে, কিন্তু কে জানতো ওই যে বাঁশমুড়া, বাঁশমুড়ার নিচে মেইন রোডের পাশে আমি ঘটনাস্থলে গিয়ে অবাক হয়ে গেছি যে এই হায়না কেন কেন এত বড় অপকর্ম করে? ওই বাবার সাথে মায়ের সাথে যদি কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো অপরাধ থাকতো, তাদের সাথে এটা বোঝাপড়া করতে পারতো, কিন্তু বাচ্চাটার কি অপরাধ ছিল? বাচ্চাটার সাথে কেন এমন করতে হলো? আমি তো মনে করি যদি তার যৌন লালসা থাকতো, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাই, এই হায়নারা যাদেরকে আপনারা দেখছেন এই ধরনের অপকর্ম করছে, যাদেরকে আমরা সাজার আওতায় আনতে পারছি না, তাদের জন্য একটা আলাদা পাড়া বানাইয়া দেন। পৃথিবীর বিভিন্ন দেশে আছে না, যাদের লালসা বেশি ওই জায়গায় যাও, টাকা খরচ করো, আসো, তোমাদের শখ পূরণ। কিন্তু কোনো সতী নারী, কোনো বাবা মার কোল এভাবে খালি করা যাবে না। তাই তাদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেন। ওই প্ল্যাটফর্মে গিয়ে টাকা দিয়ে পারফর্ম করে আসবে, কিন্তু এই ধরনের অপকর্ম করে আপনার আমার কোল খালি করবে না। আমি তো মনে করি এগুলো করে দেন, করে দেন। নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা তো পারে না ভাই, ঠিক থাকতে পারে না, মাথা আউলিয়া যায়, কারণ তাদের অনেক খায়েশ। আমরা তো ইয়া খাই, দামি দামি খাবার খাই। বাংলাদেশে যে খাবার অনেক সুস্বাদু খাবার, কন্ট্রোল করা যায় না। কি বলবো, বলার আর কোনো ভাষা নাই ভাই। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ জানাই, আপনারা এই মানুষটাকে জনগণের হাতে তুলে দেন, জনগণ বিচার করে তাকেও থামাইয়া দেখ। সেও তো একজনকে থামিয়ে দিয়েছে না, বাঁশের কাঠগোড়ায় ঢুকিয়ে দিয়েছে না, তাকেও দেখ, তাহলে আর কোনোদিন এই ধরনের ঘটনা ঘটবে না। আপনারা তো টের পাচ্ছেন না, আপনার ঘরে তো কেউ যায় নাই। যেদিন আপনার কোল খালি হয়ে যাবে সেদিন বুঝবেন। ওই নাচের ভিডিও, কুদুনের ভিডিও ভাইরাল করেন না, করেন, এতে আপনার কি হবে আমার বোধগম্য নয়। আজকে আপনাদের কাছে অনুরোধ জানাই, যারা ভিডিওটা দেখছেন এমন ভাবে শেয়ার করে ভাইরাল করেন যাতে করে এই ভিডিওটা এমন একটা ভিডিও আপনার জন্য আমাকে বানাতে না হয়। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটা এমন ভাবে ভাইরাল করেন যাতে এমন একটা ভিডিও আপনার জন্য আমাকে বানাতে, আপনার পরিবারের জন্য আমাকে বানাতে না হয়। এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকেন। আর জানি না এই আসামির কি হবে, বছরের পর বছর গড়াবে নাকি, সে তো নিজেই স্বীকার করেছে। এখন স্বীকার করার পরে এখন কাঠগড়ায় ঝুলাই দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু কিন্তু জানি না এই সংবিধান, এই আইন তাকে কতটুকু সাজা দিতে পারে। তবে আইনকে শ্রদ্ধা রেখে বলতে চাই, আইন এমন একটা দৃষ্টান্ত দেখাক যে দৃষ্টান্ত দেখে বাংলাদেশের এই সমস্ত হায়নারা যাতে দু চোখ রাঙিয়ে কথা বলতে না পারে এবং আপনার আমার ঘরে আঘাত করতে না পারে, সেই ব্যবস্থা করুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।